বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে আঠেরোই অক্টোবর শনিবার পড়েছে ধনতেরাস। হিন্দু ধর্মে ধনতেরাসের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনটি অত্যন্ত শুভ। অর্থ ধন সম্পদের দেব কুবেরের আরাধনা করা হয়। ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশ তিথিতে পালিত হয়। এই দিনে কুবেরের সাথে লক্ষ্মীর পুজো করা হয়। এছাড়াও সোনা, রূপো, গণেশ ও লক্ষ্মীর মূর্তি, বাসনপত্র, ঝাড়ু এবং অন্যান্য জিনিসপত্র কেনা শুভ বলে মনে করা হয়। ধনতেরাস থেকে দীপাবলির উৎসবের সূচনা হয়। ধনতেরাসের পরে নরক চতুর্দশী, দীপাবলি, গোবর্ধন পুজো এবং ভাইফোঁটা পালন হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে দেবতাদের চিকিৎসক ভগবান ধন্বন্তরী জন্মগ্রহণ করেছিলেন, তাই একে ধন্বন্তরী জয়ন্তীও বলা হয়। নমস্কার বন্ধুরা, শ্রীকথার নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা ধনতেরাস কখন, ধনতেরাসের পুজো শুভ সময় বা কখন এবং এর সহিত ধনতেরাসের দিন কি কি কেনা শুভ এবং এই দিনে কি কি কেনা অশুভ, চলুন তা আজ আমরা জেনে নিই। তবে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিও না দেখলে আপনারা অনেক কিছু তথ্য মিস করে যাবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, পঞ্জিকা অনুযায়ী এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আঠেরোই অক্টোবর শনিবার পড়েছে ধনতেরাস। এই দিন ধন সম্পদের দেবী মা লক্ষ্মী ও ধন সম্পদের দেবতা কুবের ও ধন্বন্তরীর পুজো করা হয়। দৃক পঞ্জিকা অনুযায়ী এবছর কার্তিক কৃষ্ণ ত্রয়োদশী তিথি আঠেরোই অক্টোবর শনিবার দুপুর বারোটা বেজে আঠেরো মিনিটে শুরু হবে এবং উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা বেজে একান্ন মিনিট পর্যন্ত চলবে। বন্ধুরা, চলতি বছরে ধনতেরাসে ব্রহ্মযোগ ও উত্তরা ফাল্গুনী নক্ষত্রের সংমিশ্রণ ঘটবে। ওই দিনে ব্রহ্মযোগ আঠেরোই অক্টোবর সকালে শুরু হবে, রাত একটা আটচল্লিশ মিনিট অবধি থাকবে। এরপর পূর্ব ফাল্গুনী নক্ষত্র সকাল থেকে বৈকাল তিনটে একচল্লিশ মিনিট অবধি থাকবে। এরপর উত্তর ফাল্গুনী নক্ষত্র যোগ থাকবে। এবার বন্ধুরা, আমরা ধনতেরাসের পুজোর শুভ সময় কখন হতে চলেছে তা জেনে নেব। ধনতেরাসের সন্ধ্যেতে পুজো করা অত্যন্ত ফল প্রদানকারী বলে মনে করা হয়। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আঠেরোই অক্টোবর ধনতেরাসের পুজোর শুভ সময় হতে চলেছে সন্ধ্যা সাতটা ষোলো মিনিট থেকে রাত আটটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময় দেবী লক্ষ্মী, গণেশ ও কুবেরের পুজো করা উচিত। এই দিনে সোনা, রূপো, গহনা, সম্পত্তি কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা তেত্রিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত। প্রদোষকাল রাত পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে রাত আটটা কুড়ি মিনিট পর্যন্ত।
বৃষভকাল সন্ধে সাতটা ষোলো মিনিট থেকে রাত নটা এগারো মিনিট পর্যন্ত। চলুন বন্ধুরা, এবার আমরা এই দিন কি কি কেনা শুভ তা জেনে নিই। কথিত রয়েছে এই দিন যদি সোনা কেনা যায় তাহলে ধন সম্পত্তি তিন গুণ বৃদ্ধি পায়। এই দিনে সোনা, রূপো, পিতল বা তামার মতো ধাতব জিনিস বা বাসন কেনা অত্যন্ত শুভ। এই দিন বাড়িতে অবশ্যই নুন কিনবেন এবং সেই নুন দিয়েই বাড়ির সমস্ত রান্না করবেন। কথিত রয়েছে এই দিন নতুন ঝাঁটা কিনলে সকল ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। রূপোর কয়েন বা রূপোর অন্যান্য জিনিস কেনাও এই দিন শুভ বলে মনে করা হয়। বিশেষ করে রূপোর গহনা যদি বাড়ির মহিলাদের উপহার দিতে পারেন তাহলে খুবই ভালো হয়। ধনতেরাসের দিন গুড়ের বাতাসা, গাঁট হলুদ, কড়ি, গোমতী চক্র, জায়ফল, হরিতকি, সুপুরি, ধান এই কয়েকটা জিনিস কেনা অত্যন্ত শুভ। এই দিন কিছুটা ধনে কিনে আনুন এবং তা লক্ষ্মী দেবীর সামনে লাল কাপড়ে মুড়ে রাখুন। পুজো শেষ হয়ে যাওয়ার পর অর্থাৎ পরের দিন সেই পুঁটলিটা টাকা রাখার জায়গায় রেখে দিন। বাড়িতে শিশু থাকলে তাকে এই দিন কিছু উপহার দিন। এই দিন বাড়িতে গণেশ লক্ষ্মীর মূর্তি কেনা অত্যন্ত শুভ। এবার বন্ধুরা আমরা এই দিন কি কি কেনা অশুভ চলুন তা জেনে নিই। ধনতেরাসের দিন লোহা এবং কাচের তৈরি কোনো জিনিস কিনবেন না। এই দিন বাড়িতে কোনো পাত্র কিনে খালি অবস্থায় আনবেন না, তাতে কিছু জিনিস ভরে তবেই বাড়িতে আনবেন। এই দিন নকল সোনার জিনিস অর্থাৎ নকল গহনা কিনবেন না। এই দিন অ্যালুমিনিয়ামের কোনো জিনিস বাড়িতে কিনে আনবেন না, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। ধনতেরাসের দিন ছুরি এবং কাঁচির মতো ধারালো বা সূক্ষ্ম জিনিস কেনা উচিত নয়। ধনতেরাসের দিন চামড়ার জিনিসও কেনা উচিত নয়। ধনতেরাসে প্লাস্টিক এবং কাঁচের জিনিসপত্র কেনা উচিত নয়। ধনতেরাসের শুভ তিথিতে কালো জিনিসপত্রও কেনা উচিত নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।